তোমাদেরকে বলেছি সবসময় দুষ্টু শাড়িতে Viral কালেকশন দেবো, আর Viral কালেকশনের ভিতরে সবার প্রথমে একটা শাড়ি এসেছে, যেটা হচ্ছে খুব ডিমান্ডেড একটা শাড়ি। দুষ্টু শাড়িটা পরেছিল দুর্গাপুজোর সময়, তোমরা এত চেয়েছো এত চেয়েছো বলার মতো না, তাই তোমাদের জন্য নিয়ে চলে আসলাম। প্রথমত বিপিটা দেখো, এই ব্লাউজ পিস দেখলে তোমরা যে কেউ পাগল হয়ে যাবে, কারণ বাইরে কিন্তু এই ব্লাউজ পিসের দাম কম করে আট নশো টাকার নিচে নেই। কারণটা কেন জানো? কারণ তোমরা এটা দেখতে পারো, পুরো হ্যান্ডওয়ার্কের কাজ করা, কারদানা সিকোয়েন্সের কাজ করা আছে, এত সুন্দর একটা ব্লাউজ। এবার শাড়িটা তোমাদেরকে দেখাই, খুব সুন্দর একটা শাড়ি, এত সুন্দর কাপড়, এত নরম কাপড়, তোমরা দেখতে পাচ্ছ এত নরম কাপড়। কাপড়ের উপরে দেখো পুরো শাড়িতে এরকম তোমার পাখির কাজ করা রয়েছে। তোমরা দেখো শাড়িটা, তোমরা শাড়িটা দেখো কতটা সুন্দর লাগছে। আর ডিজাইনটা তোমরা দেখো, এই যে পাখির যে কাজটা করা আছে এটা কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ করা, পুরো কারদানার সিকোয়েন্সের কাজ করা। এরকম তোমরা হ্যান্ডওয়ার্কের শাড়ি বাইরে কততে কিনেছো? তিন হাজার চার হাজার টাকাতে কিনেছো অবশ্যই। কিন্তু তোমরা একটা কথা বলি, দুষ্টু শাড়িতে কিন্তু সব থেকে কম দামে পাওয়া যায়। প্রথমে চলে গেল একটা খুব সুন্দর একটা রানী কালার, নেক্সট যাচ্ছে একটা মেরুন কালার, যেটা অবশ্য আমার খুব পছন্দের একটা কালার। আর প্রত্যেকটা শাড়ির সাথে তোমরা পাচ্ছ বিপি, এত সুন্দর বিপি, ফ্রি সাইজের বিপি তোমরা মেরে ইউজ করতে পারবে। আর শাড়িটার কালারটা দেখো, উফ কি মিষ্টি একটা কালার। যে কালার সবসময় একটা Viral ট্রেন্ডিংয়ে থাকে সেটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা পার্পেল কালার। দেখো এটাকে বলা হচ্ছে শাড়ি, আর এটা হচ্ছে শাড়ির কালার। সত্যি তোমরা পাগল হয়ে যাবে। আর একটা আছে রেড, তোমরা সবাই জানো রেড কতটা সুন্দর হয়, কারণ রেড নিয়ে কোনো কথা হবে না, কারণ লাল কালারের সাথে কোনো কিছু কম্পেয়ার হয় না, লাল লালই হয়। নেক্সট যে কালারটা ডিপ সি গ্রিন, দেখো কতটা সুন্দর লাগছে। আর কাজটা দেখো তোমরা একবার, কোনো কথা হবে না কিন্তু শাড়ির কাজ নিয়ে, সাথে ব্লাউজের কাজ নিয়েও। আর এইবার তোমাদের দেবো একটা ইংলিশ কালার, যে কালারটা পরলে মানে সবসময় তো এই কালারগুলো মানুষ পরে, কিন্তু এই কালারগুলো কিন্তু দেখা যায় না। শুধু ব্লাউজের কালেকশনটা দেখো কত সুন্দর। আর এই তোমাদের চলে গেল একটা ইংলিশ কালার, যেটা প্রেমে তোমরা পড়তে বাধ্য। সবসময় তো এক ধরনের কালার তোমরা শাড়ি পরোই, কিন্তু এইসব ধরনের শাড়ি খুব কম পরো। নেক্সট যে কালার, আমি বলি এই এই কালারে কিন্তু লুট করবে না, কারণ জানি এই কালারে লুট হবেই। কালারটা শুধু তোমরা দেখো কত সুন্দর একটা কালার, আর শাড়িটার কালারটাও সেমই যাচ্ছে। আর যে সে Viral কালার, গোল্ডেনের Viral কালার, মানে ফেন্ডি তো এই শাড়ি আমরা এত বেচেছি এই কালারে বলার মতো না। আর বিপিটা দেখলে এই মারামারি হবে, আমি জানি তোমরা নেবেই, কিচ্ছু করার নেই। আর কালারটা হচ্ছে এটা। এবার তোমরা ভাবতে পারো যে এই শাড়ি হ্যান্ডওয়ার্কের শাড়ি কারদানার উপরে কত দাম হতে পারে, তিন হাজার চার হাজার না। দুষ্টু শাড়িতে আজকে তোমরা পাচ্ছ মাত্র এক হাজার নশো নিরানব্বই টাকায়।